So hey what's up guys, welcome back to a new vlog. So আমার পিছন দিকে দেখতে পাচ্ছ একটা পুকুর আছে এবং চারপাশে দেখতে পাচ্ছ যে কত কুয়াশা। আম আর আমি আমার মাসির ছেলে রিতমের সঙ্গে, আমার ভাই রিতমের সঙ্গে এসেছি আমাদের বিলে। এই দেখো সেই বিল, এখানে একটা পুকুর রয়েছে এবং তোমরা কুয়াশা দেখো, চারিদিকে একদম কুয়াশায় মানে ঢেকে রেখেছে। আর এইটুকু জায়গা শুধু দেখা যাচ্ছে, মনে হচ্ছে আমরা কোনো সার্কেলের মধ্যে আছি বা কোনো বৃত্তের মধ্যে। দেখতে পাচ্ছ এই দৃশ্য, নেচার, নেচারের বিউটি
অসাধারণ।
অসাধারণ। আর চলো বাকি তোমাদের এদিকে হেঁটে হেঁটে দেখাই। চলো গাইস। হ্যালো রিতম, হাই কর একটু দর্শকদের।
হাই দর্শক বন্ধুরা, আমার দাদার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এবং ইনস্টাগ্রামে ফলো করে দাও, তো এরকম দৃশ্য দেখার জন্য। কি।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি আরও একটি নতুন পুকুরের এখানে চলে এসেছি, মানে নতুন তো নয়, মানে আরেকটা আলাদা। আমরা যেই পুকুরটার ওখানে ভিডিওটা দেখলে ওটা হয় সেই পুকুর, আর এটা আরেকটা পুকুর আছে এখানে। তো এটাও বেশ বড়ই। আর সামনে ওখানেও আর আরও একটা পুকুর আছে, আর ওগুলো গাছ সব। এদিকে রিতম, আর এদিকে বাকি মাঠ। এখানে যত দেখতে পাচ্ছ যত দূর অবধি টোটাল মাঠ, বাকি তো কুয়াশায় ঘেরা, একদম কুয়াশাচ্ছন্ন রয়ে কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। চলো ভাবছি এখন একটু ছবি টবি তুলে তারপরে দেন বাড়ি চলে যাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। ভাই টাটা দিয়ে দে।